চুয়াল্লিশ একর হবে তারপরে সেটা চারশো একত্রিশ একর হবে তারপরে এত বিশাল প্রজেক্ট কিন্তু এখন বারো একরে জন্য অনুমতি দেওয়া হয়েছে কেন না হলো তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রকের পঞ্চাশ একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট তার জন্য এনভায়রনমেন্ট

তার কিন্তু দল যে নির্বাচিত হলো সেখানে তার দলটা দেওয়া নেই দেওয়ার পরে যেহেতু বড় বড় হায়েস্ট দেওয়া হয়েছে তাহলে যে হায়েস্ট ছিল একাত্তর শতাংশ যাকে দেওয়া হলো তাকে একাত্তর দশমিক পাঁচ করে দেওয়া হলো দেওয়ার জন্য আবাস যোজনা দুর্নীতি হয়েছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা দুর্নীতি হয়েছে সারি আবাস বিকাশ যোজনা দুর্নীতি হয়েছে তোমরা পরে জানেন তোমরা ওই যেমন ঝড় হয়েছে ঝড়ের টাকা নিয়ে রিলিফের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে একটা অ্যাকশন নিয়েছে অবয়াকাণ্ডে বিচারে তো আমরা দেখেছি না খাতা না বাহি যে মমতা খায় সোসাই এটাই তো মোদীর মন্ত্র ইডিসি কি করলো রাজনীতির সাথে ভালো করছে না তাহলে অন্যত্র বিরোধী দলের নেতাদেরকে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট বলেছে যে এটা অন্যায় করেছ আর এখানে কোর্ট বলেছে কাকুর গলার সর যাওয়া পড়েছে তারপরে আর অভিষেক কোম্পানিতে টাকা জমা পড়েছে বলছে ইডি রেড হয়েছে কথা কে বলছে কোন বিজেপি সাংসদ আছে বলবে কেন ইডি সিবিআই অভিষেকের বাড়িতে রেড করলো না শান্তিনিকেতনে গেল না কেন কাকুর গলাস মিলে যাওয়ার পরে চাপা পড়ে গেল যে পদ্ধতিতে লিস্টের সমীক্ষা করা হচ্ছে সেই একই পদ্ধতিতে বাংলাতে সমীক্ষা করা হবে এবং ইতিমধ্যে সেই নিয়ে আমরা বলেছি আমি আবার মাইক্রোফোন বার করতে দেবো না আমি বিজ্ঞাপন দেওয়ার জন্য মাইক্রোফোন না এখানে টেলিভিশন চ্যানেলে আমরা প্রথম থেকে বলেছি নির্ভেজাল নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চাই ইলেকশন কমিশন ফেল করেছে তারপরে নির্বাচন পরিচালনায় ফেল করেছে না প্রাণ যেত না যে নির্বাচন কমিশন আইন মেনে পুলিশ প্রশাসনকে দিয়ে নির্বাচন যারা পরিচালনা করছে সেই রিটার্নিং অফিসার এআ কে দিয়ে যা যা গাইডলাইন আছে তা যদি করত ইলেকশনের সময় ডেট অফ ইলেকশন কাউন্টিং এর আগে প্রি ইলেকশন যে মুভ করতে হয় সেগুলো করেনি মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি নির্বাচনে বোঝা গেছে ইলেকশন কমিশন বায়াস গণনা থেকে পথ থেকে হইচই শুরু হয়েছে কিভাবে প্রসেসকে ম্যানিপুলেট করা হয় আমাদের রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন কত বড় জালিয়াত তারপরে রাজ্যের নির্বাচন কমিশনে গিয়ে দি বলেছি তাহলে ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করতে বলা হচ্ছে এখন বিজেপি নির্দেশে আর এস এস এর কর্মসূচি অনুযায়ী বিহার ইলেকশনের আগে বলছে আমরা ভোটার লিস্ট থেকে মৃত ভোটার বাদ দেওয়া কথা জালি ভোটার বাদ দেওয়া ভুয়ো ভোটার বাদ দেওয়া ডাবল এন্ট্রি বাদ দেওয়া তার মধ্যে যে ভোটাররা আছে তার বাপ ঠাকুরদার জন্ম তারিখ বার্থ সার্টিফিকেট চাইছে এনআরসি করতে চাইছে আমাদের কাছে আসামে উদাহরণ আছে আসামে ডি ভোটার করেছিল প্রথমে ভোটার লিস্টে বাংলাদেশি নাম আছে এই বলে ডি ভোটার আছে কিন্তু ভোট দেয়নি তারপরে এনআরসি তারপরে ক্যাম্প ব্যানার্জি মমতা এন ডি এর সঙ্গে ছিলেন আদবানি মানসপত্রি ছিলেন দু হাজার পাঁচ সালে আপনারা জানেন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে স্পিকারের দিকে ছুড়ে ফেলেছিলেন যে এর মধ্যে সব বাংলাদেশের ভোটার নাম আছে এখন তিনি উল্কি বলবে তো বিজেপি যে ভাষা বলেছে আর এসে যে ভাষায় বলে ইলেকশন কমিশন সেই ভাষায় বলেছেন মমতা বানার্জী সেই ভাষায় বলেছে নাটক করে কি হবে আমরা বলছি ইলেকশন কমিশনের কাজ হচ্ছে পিপুলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট অনুযায়ী জনপ্রতিনিধি আইন অনুযায়ী সঠিকভাবে নির্বাচন পরিচালনা করা তার জন্য প্রথম শর্ত হচ্ছে নির্ভুল ভোটার লিস্ট করা কিন্তু ভোটার লিস্ট এনআরসি করে দেশে আগুন জ্বলবে আসামে আজ পর্যন্ত এনআসি সমস্যা সমাধান হয়নি চিৎকার করতো সে গুরু পাচারে এইসব যারা গরু পাচার করে ভোটার লিস্টে তারা এরকম নাম পাচার করে আমরা চাই আমরা এখানে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা বুথে যত মৃত ভোটার আছে যত ডাবল এন্ট্রি আছে ভুয়ো ভোটার আছে তার লিস্ট নিয়ে ইলেকশন কমিশনের কাছে জমা দিচ্ছি এসডিও কাছে জমা দেওয়া হচ্ছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে জমা দেওয়া হচ্ছে সে অনুযায়ী তাদেরকে পদক্ষেপ নিতে হবে সাহস থাকলে রাজ্য সরকারকে জিজ্ঞেস করো সরকার কত হলো তাহলে তো সরকার সব করতো তাহলে তো দিয়ে দিয়ে দেয় আপনার সবাইকে একশো দিনের কাজের যে অর্ডার বেরোলো তাই তো আগস্ট মাসের এক তারিখ থেকে একশো দিনের কাজের জন্য ইতিমধ্যে অর্ডার বের করে দিত কারণ একটা প্রোগ্রাম করতে হয় কোন কাজ কত কাজ কত ভলিউমি হবে কত লোক লাগবে কত ম্যান্ডেজ তৈরি হবে সেগুলোকে জেলা পরিষদে তৈরি করছে রাজ্যেরও একটা প্রস্তাব আছে ছাত্র ছাড়া কোনো রাজনৈতিক দল যেন কলেজের এক হাজার মিটারের মধ্যে বিক্ষোভ দেখাতে না পারে আসলে তো হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ দেওয়া যাতে না হয় ধর্ষণ গার্ডরুমের মধ্যে প্রয়োজনে প্রিন্সিপাল রুমের মধ্যে এখনো করেনি কিন্তু এই যে প্রতিবাদ হবে না কেউ কোনো কথা বলবে না অভিযোগ জানালে অভিযোগের শোনাই হবে না কেন করে অথরিটি অথরিটেরিয়ান স্বৈরতান্ত্রিক প্রবণতা ছাত্র সংগঠন থাকলে ছাত্র সংসদ থাকলে প্রতিবাদের অধিকার থাকলে বিরূপ মনোভাবও থাকলে বিরোধিতা করার সুযোগ থাকলে এগুলো তো হতো না তাই তো কালীঘাটের সঙ্গে সম্পর্ক থাকবে এমন লোকজন তাদের চুজেন পার্সেন্স তারা কলেজ চালাবে সেই ছাত্র সংসদের নেতা হবে সেই মন্ত্রী ঘনিষ্ঠ হবে সেই কর্মচারী হবে সেই উকিল হবে সেই প্রিন্সিপালের ঘরে পা তুলে বসে থাকবে আর একশো মিটারের মধ্যে কেউ যাবে না একশো মিটারের মধ্যে কেউ যাবে না তো আপনার মনে আছে অভয়ারাপ কাণ্ডের পরেও আর্জি করার পরে মমতা এরকম কিছু নির্দেশ পাঠিয়েছিল না যে মেয়েরা রাতে ডিউটি করবে না একা করবে না আচ্ছা পুরুষ সঙ্গী থাকবে না তো মাথা থেকে বেরোয় না আমরা চাইছি যে ক্যাম্পাসের মধ্যে যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটাকে ফিরিয়ে আনতে হবে ছাত্র শিক্ষা তার সঙ্গে মানানসই আবহাওয়া গড়ে তুলতে হবে ক্যাম্পাসের মধ্যে তাহলে তো ওই ফেল করে দেওয়া পাশ করে দেওয়া জোর করে ফেল করে দেওয়া তারপরে হচ্ছে একজনের অন্য একজনের পরীক্ষা দেওয়া ভর্তির টাকা নেওয়া অ্যাপয়েন্টমেন্ট কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এসব হচ্ছে পেটি কাজকর্ম এসব তোলাবাজি করা এগুলো চলবে না